2022-23 সালে রাজ্য সরকার রাজ্য পুলিশের অধীন 6066 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের ঘোষণা দেয়। সেই মোতাবেক ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউ নেওয়ার পর সেই নিয়োগ প্রক্রিয়া থমকে যায়, প্রকাশ করা হয়নি মেরিট লিস্ট। চাকরি প্রত্যাশীরা সংশ্লিষ্ট জেলা পুলিশ সুপারের সাথে বারে বারে সাক্ষাৎ করার পরও কাজের কাজ কিছুই হচ্ছে না, মিলেছে শুধুই আশ্বাস। এই পরিস্থিতিতে চাকরি প্রত্যাশীরা মঙ্গলবার পশ্চিম জেলার পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করে। এদিনও পশ্চিম জেলা পুলিশ সুপারের কাছ থেকে তারা আশ্বাস পায়। তাই এক প্রকার বাধ্য হয়ে চাকরি প্রত্যাশীরা এদিন শিশু বিহার স্কুলের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করে স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
দ্বিতীয়ত, কন্টিনিউয়াসলি খালি আশ্বাসে দিয়ে যাচ্ছে যে হয়ে যাবে কিছুদিন, ভেরি সুন, এসব খালি বলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা কিছু পাচ্ছি না। যে আমরা আজকে এটা নিয়ে এসেছি যে এটা আর কতদিন চলবে? বয়স তো আমরা আর বসে থাকি না, কিছুদিন তো আমাদের বয়সটা তো কিছুদিন থেমে যাবে না। যে আমরা এটার জন্য এসেছি যাতে আমাদের দিকে একটু নজর দেয় আর সিএম স্যার যাতে অতি শীঘ্রই আমাদের যে মেরিট লিস্টটা আছে, এই মেরিট লিস্ট যাতে ছাড়া হয়।